দর্শক, একটা খবর কিন্তু সেটি আবার নতুন করে সামনে আসলো, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার মুক্তির বিষয়টি। RSF, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, RSF বিশ্বব্যাপী যারা সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করে, তারা একটা বিবৃতি দিয়েছে, তারা মুক্তি দাবি করেছে। আমি এর আগেও কয়েকবার বলেছি যে এইভাবে মঞ্জুরুল আলম পান্নাকে কারাবন্দী রাখা অত্যন্ত অন্যায়। সাথে সাথে আরেকজনের কথা বলি, সেটা হচ্ছেন সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। তাকেও, এই দুজন মানুষকে মানে গত অনেক বছর ধরে চিনি, বিশেষ করে শেখ হাসিনার সময় আলো টকশোতে তারা যথেষ্ট পরিমাণ সোচ্চার ভূমিকা রেখেছে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের পক্ষে। মঞ্জুরুল আলম পান্নাকে এই কারণে বিগত আমলে তার লম্বা সময় তার চাকরি ছিল না। তারপরে পট পরিবর্তনের পর ইটিভিতে জয়েন করলো, অজ্ঞাত কারণে চাপের মুখে তাকে আবার সরে আসতে হয়েছে। তারপর তিনি স্বাধীনভাবে তার মানচিত্র নামে একটা খুবই জনপ্রিয় ইউটিউব, সেটা তিনি পরিচালনা করতেন। এইভাবেই তিনি তার পেশা জীবন এবং তার সাংবাদিকতার জীবন সেটা তিনি চালিয়ে যাচ্ছিলেন। এই মানুষটা একটা বক্তৃতা দিতে গিয়েছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, আবু আলম মোহাম্মদ শহীদ খান, এবং সেখানে হলো স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিষয়ক একটা সেমিনার। এটা তো তার অধিকার। সেখানে কিছু ব্যক্তি সেখানে এই আওয়ামী দোসরদের এটা কর্মকাণ্ড বলে বাধা দেয়। তার কারণ হচ্ছে ওই যে লতিফ সিদ্দিকী থাকার কারণে। কিন্তু ওই ইস্যুতে 16 জনকে আটক করে নিয়ে যায় পুলিশ। এবং মঞ্জুরুল আলম পান্না পরিস্থিতি যখন কি খারাপ, নিজে ফোন করেন তাদেরকে রক্ষা করার জন্য। উল্টা তাকে সহ 16 জনকে নিয়ে যায় এবং তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয় যে অন্তর্বর্তী সরকারকে উচ্ছেদের ষড়যন্ত্র তারা করছিলেন। কত বড় মিথ্যা একটা মামলা, তাও এই আমলে। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল যেখানে অবস্থান করছেন, সবই জানেন তিনি, ভিন্ন মতের হইতে পারে। এখন যারা শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করছে সবাই তো একমতের না, তাদের নানা মত আছে, কিন্তু সবারই তো ছিল বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিয়ে আসা, সুষ্ঠু মুখ অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবি করা। সেই কাজের ব্যাপারে তো কেউ কোনো পিছপা হয়নি। তারপরে মতাদর্শগতভাবে আছে নানা রকম বিভক্তি, সেটা তো থাকবে, এটি তো গণতন্ত্র। কিন্তু তার বলি হইতে হইল কেন এই মঞ্জুর আলম পান্না এবং আবু আলম মোহাম্মদ শহীদ খান? এখানে যদিও বিবৃতিটা শুধু মঞ্জুরুল আলম পান্না যেহেতু সাংবাদিক, পেশাদার সাংবাদিক, সেজন্য বলেছেন।
RSF এর দক্ষিণ এশিয়া ডেস্কের প্রধান সেলিয়া মার্সিয়ে বলেছেন, সাংবাদিক মঞ্জুরুল আলমকে আটক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী আচরণকে তুলে ধরেছে। এই সরকার সমালোচনাকারীদের কণ্ঠরোধের জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করছে। কেবল নিজ দেশের ইতিহাস নিয়ে প্রকাশ্যে আলোচনায় অংশ নেওয়ার জন্য একজন সাংবাদিককে সন্ত্রাসী হিসাবে বিবেচনা করা হবে, এটা গ্রহণযোগ্য নয়। আমরা তার বিরুদ্ধে আনা মিথ্যা অভিযোগগুলো তুলে নেওয়ার এবং অবিলম্বে তার মুক্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। এখন দেখেন, বিদেশি একটা সংস্থা তারা বিবৃতি দেয়, আর আমাদের এখানকার বিএফইউজে আছে, ডিইউজে আছে, তারপরে রিপোর্টার্স ইউনিটি আছে, সবাই চুপচাপ, কারোর কোনো সে নেই। সবচেয়ে বড় কথা হলো এটা দাবি জানাইতে হবে কেন? এটা কি মানে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানেন না, যিনি সাংবাদিকদের সাথে এত ঘনিষ্ঠ? তারপরে শফিকুল আলম আছে প্রেস সেক্রেটারি, তারা কি এই বিষয়গুলি দেখছেন না, জানছেন না? কেউ কি বলতে পারছেন না যে তাদেরকে মুক্তি দেওয়া হোক? এই লম্বা সময় ধরে তারা কারাগারে আটক আছে, তারা জামিনের আবেদন করলেও সেই আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে। এটা কোনো কথা হইতে পারে? আমরা কি আবার সেই হাসিনার আমলে চলে যাচ্ছি? মাঝে মধ্যে প্রশ্ন জাগে।